আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর কোয়ালিফায়ার ম্যাচে অর্থাৎ প্রথম কোয়ালিফায়ার ম্যাচে আজ সন্ধ্যা 6টায় রাজশাহী ওয়ারিয়র্সের মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালস দল। তবে চট্টগ্রাম রয়্যালস ম্যানেজমেন্টের আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচকে নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ লিগ পর্ব চলাকালে হাবিবুল বাশার সুমন তাদের টিম ডিরেক্টর বলেছিল তারা বিদেশি ক্রিকেটার আনবে যদি তারা প্লে অফে কোয়ালিফাই করতে পারে। এখন তারা প্লে অফের প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে, কিন্তু এখন পর্যন্ত কোনো বিদেশি ক্রিকেটার দলে বেড়ানোর কোনো সাইন কিন্তু আমরা পাইনি। এমনকি ন্যূনতম যে একটা গুঞ্জন তৈরি হয় পরবর্তীতে, যেটা মিথ্যাও হোক প্রমাণিত হোক, সেই গুঞ্জনটাও কিন্তু তৈরি হয়নি। তার মানে তাদের এই প্রথম কোয়ালিফায়ার ম্যাচকে নিয়ে তাদের সিরিয়াসনেসের যথেষ্ট অভাব রয়েছে। এদিকে তাদের ব্যাটিং অর্ডার 1 থেকে 5 পর্যন্ত সবগুলো ফ্লপ। এটা নিয়ে আমি গতকাল চট্টগ্রাম রয়্যালসকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, যারা দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অথবা ভিডিওর ইন স্ক্রিনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে দেখে নেবেন বিস্তারিত। আমি সেখানে বিস্তারিত যাব না। 1 থেকে 5 পর্যন্ত তাদের যে ব্যাটসম্যানগুলো ফ্লপ, তাদের মধ্যে তাদের ওপেনার হারিস এবং মিডল অর্ডারে নামা নওয়াজ, এই দুইজন ক্রিকেটারের বিকল্প সিরিয়াস বিকল্প ক্রিকেটার দরকার, কিন্তু তাদের কোনো এই ব্যাপারে তাদের কোনো চিন্তাই নেই আমার কাছে মনে হচ্ছে। যেহেতু এই দুজন পারফর্ম করতে পারছে না, আমি এই দুজনের বিকল্প হিসেবে যেহেতু কোনো বাইরের কোনো ক্রিকেটার পাচ্ছি না, দলের মধ্যে যে দুইটা আছে মির্জা তাহির বেগ এবং মাসুদ গুরবাজ, এই দুইটাকে আমি নামাতে চাইবো। যদিও যে কোনো দিক দিয়ে হারিস এবং নওয়াজ থেকে তারা অনেক পিছিয়ে, মির্জা তাহির বেগ বা মাসুদ গুরবাজ যাদের এই দুইজন পিছিয়ে, তারপরেও এখন কথা হচ্ছে কে বড় কে ছোট ক্রিকেটার, তার চেয়ে বড় কথা হচ্ছে ম্যাচ জিততে আমার কাদেরকে লাগবে। এখন এটা বলছি না যে মির্জা তাহির বেগ বা মাসুদ গুরবাজকে নিলে দল জিতে যাবে, আবারও হারতেই পারে, তবে আমরা তো ট্রাই করতে পারি এই দুজনের বিকল্প অন্য কাউকে নামাতে। সেই হিসাবে আমি চাইবো হারিসের বিকল্প হিসেবে উইকেট কিপার মাসুদ গুরবাজ এবং হাসান নওয়াজের বিকল্প হিসেবে তারা টপ অর্ডার ব্যাটসম্যান মির্জা বেগকে যাতে খেলায়। 3 নম্বরে মাহমুদুল হাসান জয় চূড়ান্ত রকমের অফ ফর্মে রয়েছে, তাকে আর কোনো ম্যাচে সুযোগ দেওয়ার কোনো মানেই হয় না। 4 নম্বরে সাদমানকে নামানো হয়, সাদমান ফ্লপ, তার জায়গাতে মাহফুজুল ইসলাম রবিনকে আনলে সেও করে ফ্লপই, ঘুরে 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 ফিরে সেই এক কথাই। তাই মনে করি সাদমান এবং এই জয় দুইটাকে বসিয়ে দিয়ে তাদের জায়গাতে শুভাগত হোম এবং জিয়া রহমানকেই দলে নেওয়া উচিত। আমি মানি দুই টপ অর্ডারের জায়গাতে দুই লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যানকে নেওয়ার পেছনে কিছু প্রশ্ন থাকতে পারে যে আপনি টপ অর্ডার ব্যাটসম্যানের জায়গাতে লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান কেন যাচ্ছেন। এখন টিম কম্বিনেশন সাজাতে আমার এরকমই করতে হবে। অন্যদিকে মোহাম্মদ নাইম শেখ লাস্ট 6 ম্যাচ যাবত অফ ফর্মে, তারপরে এখন যেহেতু তার বিকল্প নেই তাকে আমি রেখে দিলাম। অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত অফ ফর্মে থাকা এই 5জন ব্যাটসম্যানের একজন মোহাম্মদ নাইমকে আমি রেখে দিতে যাচ্ছি, আর বাকি 4টাকে পরিবর্তন করতে যাচ্ছি। অর্থাৎ আমি মির্জা তাহির বেগকে আনতে যাচ্ছি হাসান নওয়াজের জায়গাতে, আমি মোহাম্মদ হারিসের জায়গাতে মাসুদ গুরবাজকে খেলাবো, সাদমান এবং জয়ের জায়গাতে আমি খেলাবো শুভাগত এবং জিয়াউর রহমানকে। তাদের অধিনায়ক শেখ মেহেদী ব্যাট হাতে ভালো প্রমিস দেখালেও শেষ দুই ম্যাচে ভালো করতে পারেনি, তবে অধিনায়ক মাহিদি তো থাকবেই, বল হাতে তো গত ম্যাচে 4 ওভার মাত্র 25 রান এক উইকেট শিকার করেছে। আর এই মুহূর্তে মাহিদিকে নিয়ে বিকল্প চিন্তার কোনো মানে হয় না।
আর আসিফ আলী সবশেষ গত ম্যাচটাতে তার ব্যাট হাতে ভালো হয়নি, তো তারপর আসিফ আলী থাকবে। এমনকি তাদের আরেক বিদেশি আমির জামাল গত ম্যাচে ব্যাট হাতে ভালো পারফর্ম করেছে, 26 বলে 42 রান করেছে, একমাত্র ব্যাটসম্যান যে রান পেয়েছে ভালো, সে তো থাকছেই। তিনজন বোলার যে গত ম্যাচে খেলেছে, তিন দেশীয় বোলার অর্থাৎ বাহাতি স্পিনার তানভীর ইসলাম, বাহাতি পেসার শরীফুল ইসলাম, ডানাতি পেসার মুকিদুল, এর মধ্যে তানভীর এবং শরীফুল দুজনই থাকবে। গত ম্যাচেও ভালো বোলিং করেছে তানভীর, 25 রান দিয়ে 3টে উইকেট শিকার করেছে, শরীফুল 18 রান দিয়ে 2টা উইকেট শিকার করেছে, দুজনই থাকবে। মুকিদুল গত ম্যাচে অনেক বেশি রান লিক করেছে, 3 ওভারে 40 রান দিয়ে একটা উইকেট শিকার করেছে। আমি চাইবো তাকে ড্রপ করে তারা আবারও পুনরায় আবু হায়দার রনিকে একাদশে আনুক। তো আবু হায়দার রনিকে যদি তারা মুকিদুলের জায়গাতে আনে, একটা পরিবর্তন, দুই উপরে দুই বিদেশি অর্থাৎ হাসান নওয়াজ এবং হারিসের জায়গাতে মির্জা তাহির বেগ এবং মাসুদ গুরবাজকে আনুক। সাদমান এবং জয় এই দুজনের জায়গাতে দুইটা দেশীয় জিয়াউর রহমান এবং শুভাগত হোমকে চাচ্ছে। এখন এই পাঁচটা পরিবর্তন করার পরে একাদশটা কিরকম দাঁড়াতে পারে সেটা যদি আমরা দেখি, ওপেনিং এ মোহাম্মদ নাইমের সাথে তার ওপেনিং পার্টনার হয় সেখানে উইকেট কিপার মাসুদ গুরবাজ নামক, তিনে মির্জা বেগ, অথবা মোহাম্মদ নাইম শেখের সাথে তার ওপেনিং পার্টনার মির্জা তাহির বেগ, তিনে উইকেট কিপার মাসুদ গুরবাজকে নামানো হোক। 4 নম্বর পজিশন নিয়ে এখানে একটা চমৎকার থাকতে পারে, আমি চাইবো এখানে শেখ মেহেদী নেমে যাক। 5 নম্বরে আসিফ আলী, 6 7-এ নামবে জিয়াউর রহমান এবং শুভাগত হোম। 8 নম্বরে আমির জামাল, অথবা এখানে দরকার পড়লে আমির জামালকে এক ধাপ উপরেও খেলানো যায়। 9, 10, 11-তে, 9, 10, 11-তে শরীফুল ইসলাম, তানভীর ইসলাম, অথবা 9-এ আবু হায়দার রনি, 10-এ শরীফুল ইসলাম এবং 11 নম্বরে তানভীর ইসলামকে আমি নামাতে চাচ্ছি। এখন কথা হচ্ছে টিম ম্যানেজমেন্টকে আমার মতো করে ভাববে কিনা, অথবা টিম ম্যানেজমেন্ট দলের বেটারমেন্টের জন্য বা দলে পরিবর্তন আনার জন্য তারা এই ধরনের চেঞ্জেস গুলা এবং এই ধরনের সাহসী পদক্ষেপগুলা নিবে কিনা। কারণ যদি হাসান নওয়াজের জায়গাতে মির্জা বেগকে নেয়, যদি অফ সে ফ্লপ করে, তারপর তাদের একটা ভয় কাজ করতে পারে, তাদের প্রতি আঙুল উঠতে পারে যে তারা কেন নওয়াজকে বসিয়ে তারা মির্জা বেগকে খেলিয়েছে। তবে এখন নওয়াজ পুরো টুর্নামেন্ট জুড়ে তার স্ট্রাইক রেট ভালো না, রান পাচ্ছে কিন্তু স্ট্রাইক রেট ইমপ্রুভ করতে পারছে না। তার জায়গাতে মির্জা বেগকে আনলে হয়তো সর্বোচ্চ সে এই ধরনের ব্যাটিং করবে, কারণ মির্জা বেগ কিন্তু আমরা দেখেছিলাম তার প্রথম ম্যাচে 69 বলে 80 রান করেছিল, ওই ঘুরে ফিরে সেম টাইপের ব্যাটসম্যান। কিন্তু অ্যাটলিস্ট আমরা তো ট্রাই করতে পারি যে আমরা হয়তো বা ফেল হতে পারি, কিন্তু মির্জা বেগকে ট্রাই করে দেখতে তো কোনো এখানে দোষের কিছু আমি দেখছি না। অন্যদিকে হারিসের জায়গাতে মাসুদ গুরবাজ কিরকম আর পারফরমেন্স করবে, দুইটা ম্যাচ খেলেছে, একটাতে ব্যাটিং করে পারফর্ম করতে পারেনি। এখন তারপর আমি চাইবো যে হারিস যেহেতু 3 ম্যাচ সুযোগ পেয়ে পারফর্ম করতে পারেনি, তাকে সুযোগ দিক। কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যেভাবে করে আমি ভাবছি অথবা যেভাবে করে দর্শকরা চাচ্ছে তারা এভাবে ভাববে। তারা হয়তো বা হাসান নওয়াজ এবং হারিসকে নিয়েই তারা হয়তো বা মাঠে নামবে। টিম ম্যানেজমেন্ট পরিকল্পনায় সর্বোচ্চ দুইজনের জায়গা, এই দুইটা বিদেশির জায়গাতে হয়তো একটা পরিবর্তন আসতে পারে, যে কোনো একজনের জায়গাতে এখানে মির্জা বেগকে তারা খেলাতে পারে। তবে দুইটাকে একসাথে পরিবর্তন করবে বলে আমার কাছে মনে হচ্ছে না, টিম ম্যানেজমেন্ট এভাবে হয়তো বা ভাববে না। তবে সাদমান জয় এই দুইজনের মধ্যে হয়তোবা তারা একটাকে বাদ দিবে, একটাকে রাখবে, এভাবে করে তারা হয়তোবা চিন্তা করবে। তবে যদি তারা এখানে ওই হারিস এবং নওয়াজের জায়গাতে যদি দুইটা ভালো মানের বিদেশি অথবা কমপক্ষে একটা ভালো মানের বিদেশিকে ম্যাচের আগে আনতে পারতো, সেক্ষেত্রে হয়তোবা এখানের মধ্যে টিমের চেহারাটা অন্যরকম হতে পারতো। যদিও হঠাৎ করে এখন শেষ দিকে ম্যাচের আগে এনেও খুব একটা উপকার হবে বলে মনে হচ্ছে না। এর চাইতে ভালো আমরা মির্জা বেগ বা মাসুদ গুরবাজকে ট্রাই করে দেখি, হয়তো আমরা আবারও ফেল করব, কিন্তু আমরা তো ট্রাই তো করতে পারি, কারণ আমাদের কাছে যেহেতু দুইটা সুযোগ রয়েছে, অর্থাৎ প্রথম কোয়ালিফায়ার যদি হেরে যায় তাহলে দ্বিতীয় কোয়ালিফায়ার একটা ম্যাচ রয়েছে। সেই হিসাবে আমি চাইবো তারা কিছু সাহসী পদক্ষেপ নিবে এই ম্যাচকে ঘিরে। বিদেশি হাসান নওয়াজ এবং মোহাম্মদ হারিসের বিকল্প হিসেবে তারা মির্জা বেগ বা মাসুদ গুরবাজকে নামাক আর না নামাক, আমি অবশ্যই চাইবো তারা যাতে এই সাদমান জয় এই দুইজন কালপ্রিটকে যাতে তারা ড্রপ করে, এই দুইজনের জায়গাতে যাতে সিরিয়াস ভাবে শুভাগত হোম এবং জিয়াউর রহমানকে নেওয়া হয়। যদি এই দুইটা কাটার পর দুইটা যদি এক বল শূন্য করে আউট হয়ে যায়, তারপর আমার আপত্তি থাকবে না, কারণ অ্যাটলিস্ট আমরা তো ভিন্ন কিছু ট্রাই করতে চাচ্ছি। তো এই ছিল আমার একাদশ নিয়ে আজকের বিশ্লেষণ। আপনার মতে একাদশটা কিরকম হওয়া উচিত, কয়টা পরিবর্তন হওয়া উচিত, অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই টিম নিয়ে রাজশাহী ওয়ারিয়র্সের সাথে কি ম্যাচ জয়লাভ করাটা সম্ভব কিনা আপনারা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও এই দলের স্ট্রেংথের জায়গা হচ্ছে তাদের বোলিং, তাদের জিতলে তাদের বোলারাই জিতাবে, তাদের ব্যাটসম্যানদের পক্ষে তো সম্ভব না এই ম্যাচ জিতানো। আল্লাহ হাফেজ।